নিউজ, সত্যের পাশে সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে সময়ের।
শনিবার আসানসোল রামসাম ময়দানে 3 দিন ব্যাপী চলা ফিজিক্যাল এডুকেশন ট্রেনিং ক্যাম্পে এসেছিলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক মহাশয়। এছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি। এদিন মন্ত্রী মলয় ঘটক সমস্ত ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন এই ক্যাম্পের মাধ্যমে।
হ্যাঁ।
যতটুকু অগ্রগতির ভূমিকা আমরা পালন করতে সহযোগিতার হাত প্রসারিত করতে প্রয়োজন, আসানসোল গ্রাম সব কিছু আসর সাথে থাকবে।
1 2 1 2। আমরা ধন্যবাদ জানাই এবং আমার গর্বের বিষয়, খুব মূল্যবান বক্তব্য আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেওয়া গেল।
दादा, अरे दादा, बीच में आ जा रहे हर बार।
কোথায়? আমি আসছি তো, আমি থোড়া দাঁড়িয়ে আছি।
হ্যাঁ।
আমি থোড়া দাঁড়িয়ে আছি, আমি তো আসছি ওদিক থেকে।
হ্যাঁ।
মধ্যে উপস্থিত আছেন ভানু বোস।
ও দাদা, ও দাদা, ও দাদা, আরে দাদা।
নিউজ, সত্যের পাশে সময়ের।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ।
নিউজ, সত্যের পাশে সময়ের।
আজকে এবং আগামীকাল 3 দিন, গতকাল ওপেনিং হয়েছে, তাহলে পরপর 3 দিন এখানে যে ক্যাম্প চলছে, আমি এসে জেনে খুশি হলাম যেখানে 13টা গ্রুপ তৈরি হয়, 16টা, এবং প্রত্যেকটা গ্রুপে মিনিমাম 30 জন করে ক্যাম্পে মানে রয়েছে, মেম্বার রয়েছে। তার মানে কত সংখ্যায় আমাদের যারা ছোট ছোট ভাই বোনেরা, তারা কিন্তু আজকে মাঠমুখী হয়েছে এবং মাঠে এসছে। দেখুন, একটা দীর্ঘ সময় খালি আমাদের রাজ্যে নয়, আমাদের দেশে নয়, দেখতে গেলে সারা পৃথিবীর যারা ছোট ছোট বাচ্চা, তারা এই মোবাইল এবং নানা রকম ইলেকট্রনিক ডিভাইসের দিকে তারা আকৃষ্ট হয়ে গিয়েছিল, তারা কিন্তু মাঠমুখী হচ্ছিল না। কিন্তু এই সব পেয়েছির আসরের মাধ্যমে তারা কিন্তু আজকে মাঠমুখী হয়েছে। এবং গত 2 সপ্তাহতেও এই আমাদের আসানসোল গ্রাম যে এলাকা আমরা বলি, সেই এলাকার দুটি সংস্থা তারাও কিন্তু এখানে স্পোর্টসের জন্য এখানে আয়োজন করেছিলেন এবং সেখানেও আমি দেখছিলাম যারা অংশগ্রহণ করেছেন তারা সকলেই কিন্তু বয়সে ওই 13, 14, 15-র মধ্যে। তাই আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, সেই প্রজন্ম ফিজিক্যালি যাতে তাদের শরীর চর্চা হয় সেদিকে যে নজর দিয়েছেন সব পেয়েছির আসর বা অন্যান্য সংস্থাগুলো, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কারণ আমরা যদি ঘরে বসে কম্পিউটার করি বা মোবাইল করি, তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে আমাদের শরীরের যে শক্তি, সেই শক্তি কিন্তু আমাদের হারিয়ে যায়। কিন্তু আমরা যদি মাঠে যাই, খালি শারীরিক শক্তি নয়, একটা আমরা ইংরেজিতে কথা বলি স্পোর্টসম্যান স্পিরিট, সেটাও কিন্তু তৈরি হয়। আমরা সমাজকে গড়তে শিখব, সমাজকে উন্নতি করা শিখব এবং সবারই সঙ্গে মিলেমিশে বন্ধুত্বের যে বন্ধন, সেই বন্ধনটা তৈরি করতে পারব। তাই আমি বক্তব্যকে দীর্ঘায়িত করছি না। আমি এসে দেখে খুবই ভালো লাগলো। আগামী দিনে আরো বড় হোক এই সংস্থা, আগামী দিনে আরো ভালোভাবে তারা প্রোগ্রাম করুন। এর জন্য যেটুকু পাশে দাঁড়ানো দরকার, আমরা নিশ্চয়ই আপনাদের সঙ্গে ছিলাম, আজকেও আছি, ভবিষ্যতেও থাকবো। এইটুকু কথা বলে সকলকে আমার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
নিউজ, সত্যের পাশে, সময়ের।